আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সাজেদা আক্তার চ্যানেলের সাথে সবাই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। তো যে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমার একমাত্র ছেলে। আমার ছেলে আমাকে বলে, আম্মু বিয়ে করার পর আমি তোমাকে দেখব না, তোমাকে খাওয়াবো না, আমার বউ তোমার কোনো সেবা করবে না। আমার ছেলে আমাকে বলে। তখন আমি আমার ছেলেকে একটাই উত্তর দিছি, এই পৃথিবীতে খাওয়ানো পড়ানো দায়িত্ব নেওয়া এটা কোনো মানুষের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দেন নাই, এটা হচ্ছে আল্লাহর কাছে আছে। আল্লাহ যদি চায় তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়ে তোমার কাছে রাখবা, আর আল্লাহ যদি না চায় তো তুমি আমাকে সবচেয়ে নিকৃষ্ট আচরণ করে বাড়ি থেকে বের করবা। এটাই হচ্ছে বাস্তব। সবসময় একটা কথা মনে রাখবা, আল্লাহ যা চাবে সেটাই হবে। তুমি চাওয়ায় আর আমি চাওয়ায় কিছুই আসে যায় না, এটাই বাস্তব। ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। একটা অনুরোধ রয়ে গেল আপনাদের মাঝে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।